বাংলার অলিতে গলিতে ঘুরে ভ্লগ, কি তথ্য পাচার লাস্যময়ী ইউটিউবার জ্যোতির? পাক গুপ্তচর লাস্যময়ী Youtuber Jyoti Malhotra র বাংলা যোগ। চলতি বছরেই কলকাতায় আসেন, বিয়েবাড়ির অনুষ্ঠানে যোগ দেন, আবার জনপ্রিয় দোকান থেকে বিরিয়ানিও খান। ঘোরাফেরার ফাঁকে ফাঁকে ভ্লগও করেন তিনি। শুধু ঘোরাফেরা নাকি তথ্য পাচারের উদ্দেশ্যে বাংলায় এসেছিলেন জ্যোতি? স্বাভাবিকভাবে রহস্য দানা বাঁধছে। জ্যোতির ভ্লগ থেকে পাওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারি মাসে শেওড়াফুলিতে একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল। ভ্লগে একা কলকাতায় আসার কথা উল্লেখ করেন জ্যোতি। তবে তার সঙ্গে আরও কেউ বাংলায় এসেছিলেন কিনা সে বিষয়টিও ভাবাচ্ছে তদন্তকারীদের। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Angular News.